নমস্কার, আমি Badal Pal, G T hospital and research centre. আপনারা দেখছেন, নাম্বারটা দেখাও। এই নাম্বারে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আমরা চোখের ফ্রি অপারেশনের জন্য আই ক্যাম্প লাগাচ্ছি আমাদের হসপিটালে। আমরা সম্ভবত এই সপ্তাহের মধ্যে শুরু করব। ডেট যদি জানতে চান কবে আমরা শুরু করছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার দেখাও, নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন, নাম্বারে কল করে জানবেন কবে আমরা শুরু করছি I check up camp. এতে যেসব দুস্থ মানুষ যেনারা অপারেশন করতে পারছেন না, আমাদের এখান থেকে তার ফ্রি অফ কস্টে আমরা চোখের অপারেশন করাবো। ডাক্তার চেক আপ করার জন্য আপনাকে শুধু ওপিডি চার্জ লাগবে। ওপিডি করার পর আপনাকে এখান থেকে গাড়িতে নিয়ে গিয়ে অপারেশন করে আবার আমাদের হাসপাতালে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সব কিছু, পেশেন্টের খাওয়া, পেশেন্টের ওখানে থাকা, পেশেন্টের অপারেশন সব কিছু ফ্রি, কোনো রকমের কোনো পয়সা লাগবে না। तो जी दोस्तों, हमारे G T hospital and research centre की आप लोग ये कॉन्टैक्ट नंबर ज़रूर ध्यान देंगे और इस कॉन्टैक्ट नंबर से आप लोग जानकारी लेंगे। हमारे यहाँ बहुत जल्द फ्री आई चेकअप कैंप का आयोजन किया जा रहा है और आप यहाँ आकर चेकअप कराएंगे, उसके बाद आपका आंखों की मोतियाबिंद की ऑपरेशन फ्री ऑफ कॉस्ट, किसी प्रकार की कोई शुल्क नहीं देना पड़ेगा। और हमारे यहाँ से गाड़ी से ऑपरेशन करा के पुनः हमारे अस्पताल पर लाया जाएगा। खाना फ्री, रहना फ्री, ऑपरेशन फ्री। सिर्फ ओपीडी करा के आपको नंबर लिखवाना होगा। तो हमारे कॉन्टैक्ट नंबर में आप संपर्क करें और किसी का भी आंख की प्रॉब्लम हो, चाहे मेरा दादा दादी, बूढ़ा बूढ़ी, मम्मी पापा, आंटी, किसी का भी हो, आप लाकर यहाँ फ्री ऑफ कॉस्ट ऑपरेशन करा सकते हैं। আপনি আসবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ডেট জানবেন, আসবেন। ওপিডি চার্জ আপনাকে লাগবে। ওপিডি চেক করার পর আপনাকে সময় দেওয়া যাবে। আমি এখান থেকে গাড়িতে নিয়ে গিয়ে অপারেশন করে আবার এখানে পৌঁছে দেব। আমরা ফ্রি অফ কস্টে অপারেশন করছি। সঙ্গে চশমা যদি কারো লাগে, যে কোনো পাওয়ারের চশমা, স্টুডেন্ট থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত যেমন পাওয়ারের চশমা হোক, নতুন চকাচক ভালো ফ্রেমে, টোটাল খরচ আপনার মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে আপনি যে কোনো পাওয়ারের চশমা আপনি নিজের হাতে পাবেন। কোনো হাজার টাকা নেই, কোনো আটশো টাকা নেই, কোনো পনেরোশো টাকা নেই। তাহলে চশমা আপনারা মাত্র পাঁচশো টাকার বিনিময়ে, চোখের অপারেশন বিলকুল ফ্রি। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, জোহার।
জিরো আছে আরেক বছর। আপনারা দেখছেন প্রায় দশ থেকে পনেরো বছর থেকে ইনি হাড় এবং নার্ভের যন্ত্রণায় ভুগছেন। তার মধ্যে এখানে পনেরো বছরের বিমারি মাত্র পনেরো দিন কুড়ি দিনের মধ্যে ইনি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট সুস্থ অনুভব করছেন। तो आप लोग देख रहे हैं, ये हमारे एक मशीन की पद्धति के द्वारा, लेजर मशीन से, रे से, लाइट के द्वारा पंद्रह साल की बीमारी को मात्र पंद्रह दिन में आपको आराम दिलाएंगे हमारे ये अत्याधुनिक मशीन। आप देख सकते हैं, ये झारखंड भोजुडी से आए हैं पेशेंट। अभी बहुत आराम है। कहाँ तक क्या है पेशेंट के मुंह से आपको जरूर सुनाएंगे। तो आप लोग देख सकते हैं अभी इलाज चालू है। और किसी भी प्रकार की हड्डी एवं नर्व की समस्या हो तो आप हमारे G T hospital and research centre, আমাদের জিটি হসপিটাল সেন্টারে আমাকে সবাই চেনেন, মানভূম লোকশিল্পী বাদল পাল। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, আমাদের ফেসবুকের নাম্বারে, ইউটিউবের যে কোনো গানে নাম্বার পাবেন, সেই নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের হাসপাতালে আসুন এবং এই পুরনো থেকে পুরনো হাড় এবং নার্ভের সমস্যা থেকে মুক্তি পান। আর একটি বিশেষ খবর, আমরা রিসেন্ট এই সপ্তাহে চোখের অপারেশন ফ্রিতে করছি। যার চোখের অপারেশন লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে ডাইরেক্ট ফোনে কন্ট্যাক্ট করবেন। কোনো বাবা মা, কাকা কাকি, দুস্থ মানুষ, গরিব মানুষ, অমির মানুষ যারাই আছে চোখের সমস্যায় ভুগছেন, এক টাকাও খরচা করবেন না। আপনি ফ্রি অফ কস্টে আমাদের এখানে চোখের অপারেশন করান, শুধুমাত্র ওপিডি চার্জ লাগবে। চশমা যদি আপনার লাগে, চশমার জন্য হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা লাগবে না, মাত্র চারশো নিরানব্বই টাকা। মাত্র চারশো নিরানব্বই টাকার মধ্যে আপনি যে কোনো পাওয়ারের চশমা নতুন ফ্রেমে, ভালো ফ্রেমে আপনি আপনার হাতে পাবেন। এটাও আমরা এখান থেকে প্রোভাইড করছি।